সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকার জন্য সবসময় ভগবানের কাছে কামনা করি। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2026 সালে, তো তার আগে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা দিতে হবে, তারপরে প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল, ঠিক আছে? তোমাদের তিনটি পরীক্ষা দিতে হবে তোমরা যদি আগামী 2026-এ কলেজে পড়তে চাও। তো তার জন্য তোমাদের অনেক কঠোর পরিশ্রম করতে হবে, তোমাদের রাস্তা অনেক দূর রয়েছে, সময় রয়েছে। তো তোমাদের আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা 2026-এও খুবই গুরুত্বপূর্ণ এবং হাফ ইয়ারলি তো 100% গুরুত্বপূর্ণ রয়েছে। তো তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব এডুকেশন 2026-এর সাজেশন নিয়ে। তো তোমরা অনুরোধ করেছো তো প্রশ্নগুলি তুলে ধরার জন্য, তো তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় এই প্রশ্নগুলি তোমাদের মাঝে তুলে ধরেছি। আজকে তৃতীয় অধ্যায় শিক্ষার মনোবৈজ্ঞানিক দিকসমূহ, এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো। এটা থেকে 3-এর মান, 4-এর মান আসবে এবং 2-এর মানও আসবে। তো এখানে 3-এর মান এবং 4-এর মান কী কী প্রশ্ন আসবে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এখানে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য এমসিকিউ থাকবে 2টি, এক কথায় থাকবে 2টি। হ্যাঁ, এটা মনোযোগ সহকারে তোমরা বুঝে নেবে, এটা একান্ত দরকার। তোমরা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবে না, কারণ তোমাদের সিলেবাস এবং অধ্যায় থেকে কত নাম্বার আসবে, কিভাবে আসবে সেগুলি জানা একান্ত দরকার। এগুলি না জেনে তোমরা স্কিপ করে শুধু প্রশ্নগুলি পাবে, পেয়ে যাবে, স্ক্রিনশট করে নেবে, এটা বড় কথা নয়। তোমাদেরকে জানতে হবে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো তার জন্য তোমাদেরকে এইভাবে সাজিয়ে রাখলাম। প্রথম যে হাফ ইয়ারলি, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য 2-এর মান থাকবে একটি, আর 3-এর মান থাকবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য 2টি, 4-এর মান থাকবে 2টি, 5-এর মান থাকবে একটি। দেখো, 3-এর মান আসবে, 4-এর মান আসবে, 5-এর মান আসবে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য এই অধ্যায়টি থেকে, ঠিক আছে? আর প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষাতে এমসিকিউ একটি এবং এক কথায় একটি, আর প্রি বোর্ড বোর্ড ফাইনাল পরীক্ষা 3-এর মান থাকবে একটি, 4-এর মান থাকবে একটি, কোনো 5-এর মান থাকবে না। তাহলে হাফ ইয়ারলি পরীক্ষায় দেখো সর্বমোট 25 নাম্বার আসতে যাচ্ছে এই অধ্যায়টি থেকে, কিন্তু প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষায় 11 নম্বর, শুধু 11 নম্বর আসবে। তাহলে দেখো 25 কোথায় আর 11 কোথায়। তো এই প্রশ্নগুলি থেকেই তোমাদের সম্পূর্ণ পেয়ে যাচ্ছ 25 নম্বর। এই প্রশ্নগুলি থেকেই আবার তোমরা প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পেয়ে যাচ্ছ 11 নম্বর। কিন্তু তোমরা একটু ভালো করে পড়ে নিতে হবে। এখানে এমসিকিউ এগুলি নেই বা এক কথায় উত্তর নেই, 2-এর মানও নেই, শুধু 3 এবং 4-এর জন্য এখানে তৈরি করা আছে। পরবর্তী সময় তোমাদের 1-এর বা 2-এর মান এগুলি দিয়ে দেবো। তো তফাৎটা দেখছো তো তোমরা, যে হাফ ইয়ারলি কত নম্বর আর প্রি বোর্ডে কত নম্বর। তো চলো শুরু করি দেরি না করে। তোমাদের তৃতীয় অধ্যায় শিক্ষার মনোবৈজ্ঞানিক দিকসমূহ 3 এবং 4-এর মানের জন্য কী কী প্রশ্ন শিখতে হবে একক ধরে ধরে প্রশ্নগুলি সাজিয়ে রাখলাম তোমাদের জন্য। 4টি একক থাকবে। 4টি এককের মধ্যে দেখো প্রথম এককটির নাম হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্রতা, অর্থ, প্রকারভেদ, কারণ, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের প্রভাব। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখো, ব্যক্তি বৈষম্যের সংজ্ঞা দাও, ব্যক্তি বৈষম্যের কারণগুলি সংক্ষেপে লেখো। তারপরে শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের প্রভাব আলোচনা করো, অর্জিত বৈষম্য কাকে বলে, এর প্রকারভেদগুলি সংক্ষেপে লিখো। 1+3 বা 3-এর জন্য আসতে পারে, 4-এর জন্য আসতে পারে, ঠিক আছে? আবার এগুলি থেকে 5-এর জন্য আসতে পারে যদি হাফ ইয়ারলি। কিন্তু আমি তৈরি করেছি হাফ ইয়ারলি তো বটেই, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য একবারে পড়লে তোমরা অনেকবারে হেল্প পেয়ে যাবে, এইভাবে তৈরি করেছি। তো প্রথম একক থেকে এই প্রশ্নগুলি। দ্বিতীয় একক দেখো, প্রেষণা অর্থ, প্রকারভেদ, উপাদানসমূহ, শিক্ষার প্রেষণা বোঝে। দেখো 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ প্রেষণা দ্বিতীয় একক। প্রেষণা কাকে বলে, প্রেষণার বৈশিষ্ট্যগুলি লেখো। 100% কমন, শুধু হাফ ইয়ারলি নয়, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য। প্রেষণা চক্র কাকে বলে, সংক্ষেপে প্রেষণা চক্র বর্ণনা করো, অথবা প্রেষণার পর্যায় বা স্তরগুলি লিখো। 3-এরও আসতে পারে, 4-এরও আসতে পারে। তো দেখো 6 নম্বর, প্রেষণার যে কোনো 4টি প্রভাবক বা নির্ধারক বা শর্তগুলি সংক্ষেপে লেখো। শিক্ষণে প্রেষণার ভূমিকা লেখো, শিক্ষা প্রেষণার উপযোগিতা লেখো। তারপরে প্রেষণার প্রকারভেদ আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্নটা রাখা হয়েছে, উচ্চ মাধ্যমিক 2024-এ এসেছে। তো 9 নম্বর, শিক্ষকের ভূমিকা প্রেষণা সৃষ্টির ক্ষেত্রে। তো গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। তোমরা স্কিপ করে চলে যাও, তার জন্য আমার গুরুত্বপূর্ণ আলোচনাগুলি তোমরা বুঝতে চাও না, বুঝতে পারো না। এগুলি আলোচনা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। আলোচনার মাধ্যমে তোমরা কিন্তু অনেক সুবিধা পাবে যদি তোমরা একটু ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তারপরে দেখো আমরা যাচ্ছি তৃতীয় একক, বুদ্ধি অর্থ, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব। দেখো এখানে লিখে রাখলাম পাশে 100%, অর্থাৎ এই যে 4টি একক রয়েছে, 4টি এককের মধ্যে তৃতীয় একক থেকে 100% আমি কমন দিয়েছি প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য। হাফ ইয়ারলি তো আসবেই, তো তোমরা বুঝতেই পারছো। তাহলে এই যে প্রশ্নগুলি কতটি তৈরি করেছি এটা থেকে একটু বাদ দেবে না। বুদ্ধির সংজ্ঞা, বুদ্ধির বৈশিষ্ট্য, বুদ্ধি কী, বুদ্ধি তথ্য বা মতবাদ। তারপরে দেখো 18 নম্বর প্রশ্নটি দেখো, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্বটি, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, 2026 পরীক্ষার জন্য 18 নম্বরটি তোমরা যে কোনোভাবে পড়বেই। তারপরে চতুর্থ একক যাচ্ছি। চতুর্থ একক সৃজনশীলতা অর্থ, সৃজনশীল শিশুদের চিহ্নিতকরণ, সৃজনশীলতার বিকাশে শিক্ষকের ভূমিকা। তো এখানে ফোর নোজ কোয়েশ্চেন শিখতে হবে, 100% কমন। তো এখানে 4টি প্রশ্ন রাখা হয়েছে। সৃজনশীলতা কি, সৃজনশীলতার বিভিন্ন উপাদানগুলি বা শর্ত, ঠিক আছে? 2023 এই পরীক্ষাতে এসেছে, ষান্মাসিক পরীক্ষায় এসেছে, অর্থাৎ হাফ ইয়ারলি পরীক্ষায়। তো এটা অবশ্যই শিখবে। তারপরে সৃজনশীল শিশুদের চিহ্নিতকরণের উপায় সংক্ষেপে, এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 এসেছে, অথবা এটা যেভাবে হোক আসতে পারে, অথবা দিয়ে প্রশ্ন রাখা হয়েছে। তারপরে শিক্ষার্থীদের সৃজনশীলতার বিকাশে শিক্ষকের ভূমিকা, এরপরে সৃজনশীলতার বৈশিষ্ট্য। এই যে বলা হয়েছে এখানে 4টি প্রশ্ন অবশ্যই শিখতে হবে, 100% কমন। তাহলে বুঝতে পারছো আমার শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় একক এবং চতুর্থ একক কিন্তু প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের শিখতেই হবে। তো যারা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তারা অবশ্যই আমার আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছো তোমরা কোনগুলি পড়বে, কোনগুলি পড়বে না, কোনগুলি আসতে চলেছে বা আসবে। তো সম্পূর্ণ কথাগুলি যদি বোঝার চেষ্টা করো তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, কারণ আমি গুরুত্বপূর্ণ অনেক কথাগুলি বলে থাকি তোমাদের স্বার্থে, তোমাদের জন্য। তো তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করছো, তো তোমাদের তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ সাজেশন এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকে বেল আইকন প্রেস করে রাখবে এমন ধরনের আরও বিভিন্ন অধ্যায়ের সাজেশন পাওয়ার জন্য। তোমরা অবশ্যই পাশে থাকবে, পাশে থাকলে সব কিছু পেয়ে যাবে। এবং এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবে। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে দ্বিগুণ উৎসাহিত করে। তোমাদের ভালোবাসায় আমি সদা সর্বদা রয়েছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। Always by the side of the students. Thank you.